বাচ্চাকে সুস্থ রাখার আটটি কার্যকরী টিপস জেনে রাখুন। প্রথমত, বাচ্চাকে রাতে তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দেবেন। দ্বিতীয়ত, সকালে বাচ্চাকে তাড়াতাড়ি ঘুম থেকে তোলার চেষ্টা করবেন। বাচ্চার প্রতিদিনের খাবার তালিকায় দুধ, ডিম, কলা এই তিনটি খাবার অবশ্যই রাখার চেষ্টা করবেন। বাচ্চাকে প্রতিদিন সকালে টিফিন খাওয়ানোর প্রায় কুড়ি মিনিট আগে কুসুম গরম জল পান করাবেন, এতে গ্যাসের সমস্যা দূর হবে। পাঁচ, প্রতিদিন বাচ্চাকে একই সময় স্নান করাবেন। ছয়, বাচ্চাকে দুই তিন দিন প্রাকৃতিক পরিবেশে খেলাধুলা করার সুযোগ করে দেবেন। সাত, পরিমাণ মতো খাবার দিন, বেশি খাওয়ানোর অভ্যাস ত্যাগ করুন। আট, স্বাস্থ্যকর খাবারের অভ্যাস গড়ে তুলুন, চিনি ও রিফাইন্ড কার্বোহাইড্রেট কম খাওয়াবেন। আপনার ছোট সোনামণির কত মাস চলছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।